আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বিকেলের নাস্তায় কি তৈরি করব? আমাদের সবারই নিশ্চয়ই কম বেশি এই ঝামেলাটাই পড়তে হয়। আজ কিন্তু খুবই সহজ একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তৈরি করে দেখাবো মিনি মোগলাই। একদমই ভিন্নভাবে এই মোগলাইয়ের রেসিপিটি তৈরি করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এটা তৈরি করে নেওয়াও কিন্তু খুবই সহজ, তবে খেতে ভীষণ মজার হয়। আর এভাবে যদি রেসিপিটি একবার ট্রাই করেন, আশা করছি বারবার এভাবেই তৈরি করবেন। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। আজ আমি তিনটা মিনি মোগলাই তৈরি করব, সেজন্য এখানে এক কাপের একটু কম নিয়েছি আটা। আর আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে এখানে ময়দা ইউজ করতে পারবেন। আমি আটা দিয়েই তৈরি করছি। আর যদি বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আটা বা ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। আটার সাথে স্বাদ মতো কিছুটা লবণ আর এক চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে এটাকে মেখে একটা ডো তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব বেশি নরম বা খুব বেশি শক্ত না হয়। আর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করলে একদম পারফেক্ট একটা ডো তৈরি হবে। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোটামুটি সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পরে ডোটাকে আমি আবার একটু মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পর এটাকে তিনটা সমান ভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু আজ আমি তিনটা মিনি মোগলাই তৈরি করব। আর এই ভাগগুলো কিন্তু খুব বেশি বড় বড় করে করিনি, যেহেতু মিনি মোগলাই তৈরি করছি এই ভাগগুলোকে একটু ছোট ছোট করেই করে নিয়েছি। এখন একটা করে পোর্শন নিয়ে এটাকে বেলে নিব। বেলে নেওয়ার জন্য কিছুটা আটা ছিটিয়ে নিয়েছি আর এটাকে বেলে নিব। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলবো না। আমি বেলে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাকে আমি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলিনি। মোটামুটি পরোটা যেভাবে বেলে নেওয়া হয় সেভাবে এটাকে বেলে নিয়েছি। আজ যেহেতু একটু ভিন্নভাবে মোগলাইটা তৈরি করবো, আমি এটাকে খুব বেশি বড় করে বেলিনি। বড় পুরি যেভাবে বেলে নেওয়া হয় তার থেকে একটু বড় করে বেলে নিয়েছি। আর এখানে ছোট একটা বাটি নিয়েছি যেটার উপর এটাকে বসিয়ে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। একইভাবে আমি বাকি দুইটাও বেলে নিয়েছি আর বাকি দুইটাকে আর দুইটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা রুটির ওপরে একটা করে ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আর এভাবে বাটির ওপরে বসিয়ে নিলে কিন্তু ডিমটা খুব ইজিলি এভাবে ভেঙে নেওয়া যায়। ডিমগুলো ভেঙে নেওয়ার পরে এর উপরে স্বাদ মতো কিছুটা করে লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচামরিচ কুচি, খুব সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা মোজারেলা চিজ। চিজটাকে আমি গ্রেট করে নিয়েছি, তবে চিজটা কিন্তু অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে, তবে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন একইভাবে বাকি দুইটাও রেডি করে নিচ্ছি। আর এখানে কিন্তু নির্দিষ্ট কোনো কিছুর কোনো পরিমাপ নেই, আপনারা আপনাদের স্বাদ মতো সব কিছুই কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। চামচের সাহায্যে খুব হালকা করে একটু ভেঙে দিচ্ছি ডিমের কুসুমটা, যেন ফেটে বের না হয়ে যায়। আর এই রুটির চার সাইডে এখন খুব সামান্য একটু করে পানি লাগিয়ে নিচ্ছে, যেন এটাকে ফোল্ড করে নিলে খুব ইজিলি এটাকে ফোল্ড করে নেওয়া যায়। সামান্য একটু পানি লাগিয়ে নেওয়ার পর এখন এটাকে চারপাশ থেকে উঠিয়ে আস্তে আস্তে করে ভাঁজ করে নিচ্ছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি।
একটু চেপে চেপে ভাজ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিমটা কিন্তু বের হয়ে আসবে না। আমি এটাকে ভাজ করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। একইভাবে বাকি দুইটাও ভাজ করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেল এগুলোকে দেয়া যাবে না। আর প্রথমে চুলার আঁচটাকে মোটামুটি লোতেই রাখতে হবে, তাহলে প্রথমে চুলায় দেওয়ার পরে ভেতরে যে ডিমটা ইউজ করেছি সেটা ভেতর থেকে আস্তে আস্তে কুক হয়ে যাবে। আর যদি প্রথমেই চুলার জালটাকে বাড়িয়ে দেওয়া যায় তাহলে চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা ফেটে ডিমটা বের হয়ে আসতে পারে। সেজন্য চেষ্টা করবেন চুলার আঁচটাকে একটু কমিয়ে একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার জন্য, তাহলে এটা খুব সুন্দরভাবে ভাজা হবে আর ভেতর থেকেও ডিমটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে কয়েকবার উল্টে পাল্টে আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজার মিনি মোগলাই। এভাবে যদি কখনো তৈরি না করে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। শুধু বিকেলের নাস্তায় নয়, চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনের জন্য এটা দিয়ে দিতে পারেন। বাড়িতে রেসিপিটি ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।